অলিম্পিক ফুটবলের ব্লকবাস্টার বললেও হয়তো কম বলা হবে। ফ্রান্স বনাম আর্জেন্টিনা আরও একবার মুখোমুখি ফুটবলের বড় মঞ্চে। দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ রাউন্ড অফ সিক্সটিনে ফ্রান্স আর্জেন্টিনাকে হারিয়েছে চার তিন গোলের ব্যবধানে। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপে টাইব্রেকারে ফ্রান্সকে হারিয়েছে আর্জেন্টিনা। এরপর থেকে ফুটবলের লেস ব্লুজ আর আলবিসেলেস্তাদের দৌরাত্ম্যের রং মাত্রা ছাড়িয়েছে। মাঠে ফুটবলের দেখা না হলেও কথার উৎপাত ছড়িয়েছে দুই দলের সাবেক ও বর্তমান তারকারা। এবার অলিম্পিকে ফ্রান্সেরই মাটিতে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হতে পারলেই ফাইনালে তাদের দেখা হওয়ার সম্ভাবনা ছিল। তবে ম্যাচেরানোর শিষ্যরা নিজেদের গ্রুপে রানার আপ হয়েছেন, আর থিয়েরি অরির ফ্রান্স নিজেদের গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হয়েছেন। কোয়ার্টার ফাইনালেই তাই দেখা হচ্ছে দুই দলের। শেষ দিনে ইউক্রেনের বিপক্ষে দুই শূন্য গোলে অনায়াসে জয় পেয়েছে আর্জেন্টিনা। থিয়াগো আলমাদা আর ক্লদিও এচেভেরির গোল আকাশি সাদাদের এনে দিয়েছে তিন পয়েন্ট। কিন্তু গ্রুপ পর্বে অন্য ম্যাচে ইরাককে তিন শূন্য গোলে বিধ্বস্ত করেছে মরক্কো। তাদের ঝুলিতেও আর্জেন্টিনার সমান ছয় পয়েন্ট, আর গোল ব্যবধানও ছিল সমতা। কিন্তু নিজেদের মধ্যকার দেখায় মরক্কো দুই এক গোলে হারিয়েছে আর্জেন্টিনাকে। হেড টু হেড সেই বিবেচনায় আর্জেন্টিনা হয়েছে বি গ্রুপের রানার আপ। অন্যদিকে অন্যদিকে থিয়েরি অরির অধীনে থাকা ফ্রান্স নিজেদেরকে তিন ম্যাচে প্রতিপক্ষকে রীতিমতো উড়িয়ে দিয়েছে। অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে দুই দল মুখোমুখি হবে বাংলাদেশ সময় তিন তারিখ দুই আগস্ট দিবাগত রাত রাত একটায়। ফ্রান্সের মাহমুদ আতালান্তাকে মুখোমুখি হবে ফুটবলের বিশ্বের দুই পরাশক্তি। ফ্রান্সের ডগআউটে কোচ হিসাবে আছেন প্রজন্মের অন্যতম সেরা স্ট্রাইকার থিয়েরি অরি, আর আর্জেন্টিনার যুব দলের দায়িত্বে ডিফেন্সিভ মিডফিল্ডে খ্যাতি কামানো হ্যাভিয়ানে মাসেরানো। দু দলের উদীয়মান তারকার অভাব নেই। শেষ পর্যন্ত এই লড়াইয়ে কারা শেষ হাসি হাসবে সেটা দেখার অপেক্ষায় ফুটবল দুনিয়া। এবং প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।